হরে কৃষ্ণ এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সনাতনীদের জন্য বিশেষ আজকে সুখবর দিতে আসছি। যদিও অনেকে খবরটা জানেন, তবে আমার তরফ থেকে না দিলে কিন্তু নয়। তো আর এত বকবক না করি আপনাদের জন্য সুখবরটা বলেই দিই। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলায় শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক কান্তজিউ মন্দিরে পাঁচই নভেম্বর রাসমেলা, বাংলা আঠারোই কার্তিক। তবে অনেকেই বলেন রাস পূর্ণিমা, আবার অনেকেই বলেন রাসমেলা। তবে যাই হোক, দুটো কিন্তু এক। তবে আমার তরফ থেকে সকল সনাতনীদের জন্য আসার আমন্ত্রণ রইল এবং সকলে কিন্তু আসতে ভুলবেন না। সকলে আসবেন তো? তো আর অন্য কিছু নিয়ে কথা বলি না, আমরা আজকে সকলে আসছিলাম একটু বাইরে শ্যুট করতে।
আমাদের মঞ্চে হর হাজির হচ্ছে,
উপস্থিত হচ্ছেন।
সবাই তার জন্য একটা কোনো হাততালি দিবেন।
ও হাততালি।
হ্যালো গাইস, এগারো দুই বাইশ লাইক করো, ভিডিওটা শেয়ার করো, এই মুহূর্তে করো।
হ্যালো গাইস, এগারো দুগুনি বাইশ লাইক করো। Hi guys,
content creator. এই যে বর্ষা মেকআপ করছে,
মেকআপ করেছো।
এটা টাইসন। কি খবর টাইসন? হেট টাইসন, হেট বান্দর।
ওইটা খবর।